কোন মুসলমান যখন হাঁচি দেয়, ফাহামিদাল্লাহ, আর হাসি দেওয়ার পর যখন বলে আলহামদুলিল্লাহ, আপনি যদি শুনেন বলবেন ইয়ারহামুকাল্লাহ। এখন কথা হলো, আপনারা যারা হাঁচি দেন কোনো মানুষের সামনে, হাঁচি দেওয়ার সময় আপনি দুটি কাজের একটি কাজ করবেন। বলেন কয়টি কাজের যে কোনো একটি করবেন? দুটি কাজের যে কোনো একটি। মন দিয়ে বুঝেন। আবু দাউদ শরীফের 5029 নাম্বার হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال كان رسول الله صلى الله عليه وسلم إذا عطس, তাকান আমার দিকে, নবী যখন হাঁচি দিতেন, ওয়াদআ ইয়াদাহু আও সাওবাহু আলা ফিহ, নবীজি হাঁচি দিতেন যখন তখন মুখে হাত রাখতেন। এক, মুখে যদি হাত না রাখতেন, আও সাওবাহু আলা ফিহি, অথবা কাপড় দিয়ে মুখ ঢাকতেন। বলেন হাঁচি দেওয়ার সময় কয়টা করতেন নবী? এক নাম্বার হয়তো হাত দিয়ে মুখ ঢাকতেন, দুই নাম্বার অথবা কাপড় দিয়ে মুখ ঢাকতেন। এটা হলো কাজ। দ্বিতীয় আরেকটা কাজ করতেন কি? ওয়াখাফাদা, এইভাবে মুখের মধ্যে হাত অথবা কাপড় রাখার পর আল্লাহ রসুল আস্তে আওয়াজ করতেন।